পছন্দ করে বিয়ে করছি কিন্তু ওর বাড়ির লোক ছিল আমার বাড়ির লোক কেউ ছিল না কিন্তু সবাই অনুমতি দিয়েছে তারপরেই বিয়ে করছি পরিচয় আড়াই মাস প্লাস এই আড়াই মাসের মধ্যে অনেকবার ওনার ফ্যামিলি যারা ওনার আম্মা আমাকে বলছে ও রাব ঠিক আছে ওরা ওর মা আমাকে খুব ভালোবাসে একটা কথা বলে রাখে সেটা হচ্ছে মনি বলে রাখে আর কি হয়তো ওনার ওনাদের এটা পার্সোনালি ডাক কিনা জানি না নয় এলাকার আঞ্চলিক ভাষা তাও বলতে পারবো না খুব সুন্দর করে ডাকে যেমনই যেহেতু মুখ তাও তোমার পছন্দ করে তুমিও পছন্দ করো ভালোবাসো যে তোমরা বিয়ে করে ভালো পরে ফাইনালি ওনার ওনার আম্মার সাথে ও কথা বলছে পরে আমিও কথা বললাম বলার পরে ওর আম্মা ওর আম্মা আমার বিয়ের কথা বলছে আমাদের বিয়ের ঠিক আরও পনেরো বিশ দিন আগে তাই না পনেরো বিশ দিন আগে বিয়ের কথা বলছে কিন্তু আমি বিয়ে করি নাই আমি বিয়ে না করার কারণ আমার আমার যে জীবনে দুইটা অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্টের কারণে আমি আমার মা এ আব্বাই বলছি যে মা এইভাবে এইভাবে ঘটনা এই বিষয় ও আসুক আসার পরে দেখো যদি পছন্দ হয় যেহেতু আর মা ওর ফ্যামিলির লোক রাজি ওর মাও আমাকে বলছে বিয়ে করার জন্য তো আসার পর যদি তোমাদের ভালো লাগে তাইলে ইনশাল্লাহ যদি তোমরা বলো তাহলে বিয়ে করবো নি পরে আসলো আসার পরে মাই বলছে যে ও তো অনেক ভালো আর ও এমনিতেও আমার মায়ের খুব কাজে হেল্প করছে আমার মায়ের চোখে অপারেশন করা হয়েছে তো মা যখন অনুমতি দিছে এবং ওর ফ্যামিলিতে আগে থেকে রাজি ছিল পরবর্তীতে আমাদের বাড়ি যেহেতু দূরে আমি এত দূরে থেকে ধরে নর যদি আমি জেনাই দা বিয়ে করি তাহলে দেখা যাইলো যে আমরা গাড়ি নিয়ে যায়া কিংবা বিয়ে পড়ে আসতে যাইতে আমাদের ওইটা কভার করতে পারো না পরে আমাদের বাড়িতে ইসলামী শরিয়াত মোতাবেক একজন ইমাম সাহেব ইমাম সাহেবকে আনা হয়েছিল এরপরে আপনার কি বলে যে কাজী যে কাজীকে আনা হয়েছিল সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে ও কিন্তু বিয়ের সময় ওকে জিজ্ঞেস করা হয়েছিল যে কত টাকা দেন মোহর দেওয়া হবে দেন মোহরের বিষয়টা এটা আমি এখনো ক্লিয়ার করি না আমি ছোট্ট করে বলে যাই তো ও বলছে যে আমার যা দেনমোহর দিনের সব পরিশোধ মানে আমরা যেটা ওয়াসিল বলি ঠিক আছে তাই আমি ওরা জিজ্ঞেস করছি যে দেন মোহর কত টাকা হইতে পারে ও একদম মানে অল্প পরিমাণ কইছে একটা মেয়ের অল্প পরিমাণ দেন মোহর বলার পর এরপর ও নিজেও বলছে যে সব পরিশোধ তার মানে অর্থাৎ আমার বিয়েটা জিরোতে হইতাছে মানে নামমাত্র খালি কাবিন নামায় লেখা হইতেছে সংখ্যায় অঙ্কের আঙ্কিক মূল্য আর কি খেজুরকি নামছিলাম তারপরে আমাদের এলাকার সবচেয়ে ভালো মিষ্টি যে সেইটা বানছিলাম এবং আমি নিজে হাতে সবাই কই দিন এবং নিজে খেজুরগুলো গুলো ফলগুলো আমি নিজে বের করে দিয়েছি এবং খেজুর এনে রাখছিলাম বিয়ের মধ্যে মনে হয় আছে আমি খেজুর দিয়েছিলাম আমাদের যে কাজী যিনি ছিলেন ওনার সামনে কি বল ওনার ফ্যামিলি যে আমার বিয়ের বিষয়টা হচ্ছে আমি ওকে যখন বিয়ে করছি এটা আমার আগে থেকে চিন্তা হবে যেমন শর্মিলা ছিল ওর ফ্যামিলি লোকই না বলা রাখ পর্যন্ত অনুমোদন না দেওয়া পর্যন্ত কিংবা ওনারা রাজি হয় যখন হয়েছে তখনই কিন্তু তার বিয়ে করছি শুনেন ওনার ফ্যামিলি যে সরি ওটা মুখ ফসকে বেরিয়ে গেছে আর ক্ষমা চাই তো ওনার ফ্যামিলি যেটা ওনার ফ্যামিলির যে আপনার ইয়ে আছে যে ওনার আম্মা আছে ওনার যেহেতু আব্বা নেই ওনার আম্মাই আমাকে আমার বিয়ের কবুল বলার বিশ দিন আগে আমাকে বলছে মনি যেহেতু ভালোবাসো দুজন দুজন রে তোমরা বিয়ে করো আমার এত দূর থেকে প্রবলেম হয়ে যায় আমি ওর গার্জেন হিসেবে আমি তোমাকে অনুমোদন দিয়ে দিলাম তো ওই যখন বিয়ে হয় ওইদিন দিন ও কাজের সামনে ও কথা কথা বলছে বলছে বলার যখন যে ঠিক আছে বিয়ে করুক তখন ওনার ফ্যামিলির লোক তারপরে আমরা বিয়ে করছি কারণ আমার আমার নিয়ত যেটা যে আমি যখন বিয়ে করতেছি মা বাবার দোয়া ছাড়া আত্মীয় স্বজনের দোয়া ছাড়া দেখা যায় যে সুখী হয় যায় না এমনি আমার জীবন অ্যাক্সিডেন্ট হয়েছে সো সেই সুবাদে আমি তাদের জানিয়ে তারপরে আমি কবল বলছি আচ্ছা